এরে মাটির মানুষ মাটির মতো নরম হইয়া চলো কয়দিনের গরম ভাব দিয়ে চলবা গরম ভাব দেখাইয়া পারে নাই সাবদার টিকতে পারে নাই কারণ টিকতে পারে নাই আবু জাহাল টিকতে পারে নাই এক এক করে সব বিদায় হয়ে গেছি ও আল্লাহর বান্দারা এখনো সময় আছে নবীর মোহাব্বতে তোরি কলার মালা বানাও ও এলাকার মুসলমান ও পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা ও বৃদ্ধ বাবাজি মাটির মতো নরম তবিয়তটা অভ্যাসটা অন্তরে নিয়া সন্তানগুলোকে আদর্শ আলা বানাও দুনিয়া কিছুই না রে বাবা আজকে আমি টাকার গরম দেখাই আমার শিক্ষার গরম দেখাই আমার গরমের মেয়াদ কত নি আমার বক্তাগিরির একটা গরম আছে আমার মতো বড় কণ্ঠওয়ালা বক্তা বাংলাদেশে নাই এই যে গরম গরম বাপ দেখাইয়া চলবো এই গরমের মেয়াদ কত আজরাইল আসা পর্যন্ত আজরাইল যখন এসে হাজির হয়ে যাবে তখন তিনটা সাদা কাপুন আমার জন্য রেডি হয়ে যাবে কে বক্তা কে শ্রোতা কে ইমাম কে বক্তা দিকে ডাক্তার কে রুগী কোন ভেদাভেদ থাকবে না তিনটা সাদা কাপড়ের প্যাকেটে আপনিও যাইবেন আমিও যাব ওই প্যাকেটটা বানাইয়া যখন বাস বাগানে কবরের মধ্যে রেখে সবাই চলে যাবে ওই কবরে কোনো ফেরেস্তা জিজ্ঞাসা করবে না তুমি কয় নাম্বারের নেতা কয় টাকার মালিক তোমার বাড়ি গাড়ি কেমন শিক্ষাগত যোগ্যতা কেমন আমি হাফিজুর রহমানকে যেই প্রশ্ন করবে আপনাকে সে একই প্রশ্ন করবে সমস্ত কবর ওয়ালাদের তিনটা প্রশ্ন করবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে মদিনার নবী বলেন তাদের কবর হবে রওজাতুন মির রিয়াজিল জান্নাহ আর যারা জবাব দিতে পারবা না তাদের কবর হবে হুফরাতুন মিন হুফারিন না